আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, প্রিয় দর্শনার্থী, আপনারা দেখতে থাকুন আমাদের এই যে ডাব দিয়ে আপনার পুটিং বানাবো ডাবের পানি দিয়ে। এটা হলো গিয়ে আপনার ডাব, এই ডাবটাকে আমি কাটবো, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই যে ডাব কেটে নিলাম, এখন ডাবটাকে আমি ঢালবো, আপনারা সঙ্গে থাকুন। এই যে ডাবটাকে কেটে নিলাম, তারপরে এই যে ডাবে অনেকগুলো পানি হয়েছে একটা ডাবে। তো এই যে ডাবটাকে ফাটাইলাম, ডাবটা একদম কচি ডাব। তো এটার ভিতর ডাবের পানিটা ছেঁকে নিব। ডাবের পানিটা ছেঁকে নিলাম। যেহেতু ডাব একটু মিষ্টি কম হয়, দুই চামচ পরিমাণ চিনি দিব। চামচ তিন চামচ পরিমাণ চিনি দিলাম। তারপরে দিব এটাকে বলা হয় আগার আগার পাউডার। এটা আপনার মুদি সব দোকানে পাইবেন, বড় বড় মুদি দোকানে গেলে বললেই হবে যে আগার আগার পাউডার দেন, ওরা দিবে। একশো বিশ টাকা তিরিশ টাকা দাম নেবে, কোম্পানি ভেদে দাম কম বেশি হতে পারে। তো আমি এটা খুলতেছি। এই যে আগার আগার পাউডার তিন চামচ পরিমাণ দিতেছি। এই তিন চামচ পরিমাণ আগার আগার পাউডার দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেব এবং ঠান্ডা ডাবের পানির ভিতরে দিতে হবে, গরম অবস্থা দিলে এটা মিশবে না। ডাবের পানি ভিজিয়ে দিলাম, ঢেলে দিলাম পাতিলে। প্রিয় দর্শক, আপনাদের আমাদের সঙ্গে থাকুন। এই যে আগার আগার পাউডার মিশিয়ে দিয়েছি, কিছু দানা দানা রয়েছে, ভালো করে মিশানো হয়নি, যেহেতু আমার কাছে মিশানোর জন্য একটা জিনিস থাকে, ওইটা আমার কাছে নেই। লাইটে দিতেছি।
ব্লক উঠে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। এই যে ডাবের পানি নামিয়ে নিয়েছি। আপনার এখন আধা ঘন্টার ভিতরে এটা জমে যাবে, শক্ত হয়ে যাবে, তারপর কেটে নিব।